নূরে রমজান আল্লাহ আল্লাহ, নূরে রমজান আল্লাহ আল্লাহ, নূরে রমজান আল্লাহ আল্লাহ, নূরে রমজান আল্লাহ আল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের রমাদানুল মুবারকের আপনাদের প্রিয় অনুষ্ঠান নূরে মাখলুক। আর অদ্ভুত এবং আজব কত ধরনের ঘটনা এবং স্মৃতি বিজড়িত কত কিছু আমরা শুনতে পাচ্ছি এই অনুষ্ঠানের মাধ্যমে, ফিরিস্তাদের ঘটনা। তো আসলেই ফিরিস্তারা নূরে মাখলুক, আর ইনাদের ব্যাপারে শুনলে আশ্চর্য লাগে, যেগুলো সাধারণ মানুষের ঘটনা আমরা শুনি আর মাদানী চ্যানেল আমাদেরকে ফিরিস্তাদের ব্যাপারে শোনাচ্ছে। তো আজকেও তো আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ আমরা শুনব যে জান্নাতে নিয়োজিত ফিরিস্তা সম্পর্কে, জান্নাতের দায়িত্বের মধ্যে যাকে নিয়োজিত করা হয়েছে সে ফিরিস্তা সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা শুনব। আল্লাহ তাআলার দয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আমি বলবো, অনেকে রোজা রেখেছেন, রোজা রেখে হয়তো ক্লান্ত শরীর, কিন্তু চেষ্টা করি ক্লান্ত হয়ে কি আমরা গান বাজনা শ্রবণ না করি, বেহায়াপনার মধ্যে লিপ্ত না হই, বেফুদা কথার মধ্যে আমরা লিপ্ত না হয়ে মাদানী চ্যানেলের স্ক্রিনের সামনে সবাইকে ডেকে এনে বাসার সবাইকে আমরা অনুষ্ঠানগুলো দেখতে পারি এবং অজানা তথ্যগুলো ইনশাআল্লাহ তাআলা আমাদের জানার সৌভাগ্য হবে। আল্লাহর পিয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করলো আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত অবতীর্ণ করেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর 10 বার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 100টি রহমত অবতীর্ণ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মুহাব্বত ভালোবাসা নিয়ে আসুন আমরা দরুদ পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা দেরি না করে ওই জান্নাতের দারওয়ান, জান্নাতের পাহারাদার নিয়োজিত ফিরিস্তা সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা আজকে জানব। নবী করিম রফুর রহিম রহমতুল্লিল আলমিন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তশরিফ নিয়ে আসলেন, অর্থাৎ উপস্থিত হলেন। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে আলোচনার মধ্যে ব্যস্ত ছিলেন। ততক্ষণে জান্নাত থেকে একজন ফিরিস্তা এসে উপস্থিত হল। জান্নাত থেকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি আনন্দিত হন, ইনি জান্নাতের দারোগা হযরতে রিদওয়ান আলাইহিস সালাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জানতে পারলাম জান্নাতের দারোগার নাম, যিনি পাহারাদার, তার নাম হচ্ছে রিদওয়ান। অতঃপর রিদওয়ান আলাইহিস সালাম প্রিয় নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মনোনিবেশ করলেন এবং সালাম আরজ করলেন। অতঃপর আরজ করলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে সালাম প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের উচিত প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা একে অপরকে সালাম বিনিময় করা। সাথে সাথে আমরা যাকে ভালো লাগে, আমাদের মোহাব্বতের মানুষ, তার সাথে আমরা যখন সাক্ষাৎ করি এবং যে আমাদের সাথে নেই, অনুপস্থিত, সে গিয়ে তাদের সঙ্গ লাভ করবে বা এখান থেকে অন্যত্র গিয়ে অমুক ভাইয়ের সাথে দেখা হবে, তখন আমাদের উচিত তার নিকট সালাম পৌঁছানো, যদিও আমাদের সম্ভবপর হয়। এতে কি হবে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সালাম দেওয়া কিন্তু আল্লাহ তাআলার পিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। স্বয়ং রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালাম পাঠিয়েছেন ফেরেশতাদের মাধ্যমে। তো একটা বিষয়, একটা মাসআলা আমাদের জানা দরকার। যখন আপনি বলল যে আপনি আপনার আম্মুকে সালামটা দিয়েন, আমার পক্ষ থেকে সালামটা পৌঁছিয়েন, এখন আপনি বলে ফেললেন জি হ্যাঁ পৌঁছিয়ে দিব, বা জি হ্যাঁ আপনি সম্মতি দিলেন। এখন আপনি পৌঁছালেন না, সালামটা গিয়ে বলেন আম্মা যান অমুকের সাথে দেখা হয়েছিল, আপনাকে সালাম পাঠিয়েছে বা সালাম দিয়েছে। তো এখন আমি যদি মাকে বা যাকে উদ্দেশ্য করে সালাম পাঠিয়েছে, বাবাকে, ভাইকে, যদি তাকে তার উদ্দেশ্যে সালাম পাঠিয়েছে সেটা না বলি, তাহলে আমি গুনেহগার হব। আমার দায়িত্ব হচ্ছে যে সালাম পাঠিয়েছে সেটা বলতে হবে। যদি আমি যিনি সালাম পাঠাচ্ছে তার সাথে যদি আমি কথা দিই যে ইনশাল্লাহ আমি পাঠাবো, জি হ্যাঁ যদি বলে ফেলি, তখন সালাম পাঠানোটা আবশ্যক হয়ে পড়ে। আর যদি আমি চুপচাপ থাকি কিংবা আমি বলি যে আমার যদি সুযোগ হয় তাহলে আমি পাঠাবো, আর যদি সুযোগ না হয় বা আমি বললাম আমি পাঠাবো বললাম না, জি হ্যাঁ বললাম না, তখন যদি পাঠাতে সক্ষমই না হয় কিংবা আমি যদি ভুলেও যাই, সেক্ষেত্রে আমি গুনেগার হচ্ছি না। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত এক মুসলমান অপর মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হলে আমরা সালাম বিনিময় করব এবং যদি একে অপরকে সালাম পৌঁছানোর জন্য বলে সেক্ষেত্রে আমরা সালাম পৌঁছিয়ে দেব। আমি বললাম যে আপনার ভাইয়ের সাথে দেখা হলে আপনার ভাইকে একটা সালাম পৌঁছিয়ে দেন আমার। তখন সালাম পৌঁছালে এর উত্তর দেওয়ার পদ্ধতি হচ্ছে আলাইকা ওয়া আলাইহিস সালাম, আমরা এমনি বলি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাকে বললো যে অমুক ভাই আপনাকে সালাম পাঠিয়েছে, তখন আমি কি বলবো? আলাইকা ওয়া আলাইহিস সালাম, আলাইকা ওয়া আলাইহিস সালাম। মনে রাখবো ইনশাআল্লাহ তাআলা। একটা মাসালা এটাও বলে দিই, যদি কেউ বলে ফেললো আপনি অমুককে সালাম পাঠাই দিয়েন, আমার পক্ষ থেকে একটা সালাম পাঠাইন, আপনি বললেন জি হ্যাঁ ঠিক আছে, দা পৌঁছিয়ে দিব বলে ফেললেন, সেক্ষেত্রে ওই সালামটা পৌঁছে দেওয়া, যার কথা বলা হয়েছে তার নিকট পৌঁছে দেওয়াটা কিন্তু ওয়াজিব হয়ে যায়, আবশ্যক। কেমন আবশ্যক? ওয়াজিব। আর যদি আপনি সালাম না পৌঁছালে আপনি তো গুনাহগার হবেন। আর যদি আপনি বলেন কিছুই বললেন না যে আপনি পৌঁছানো সম্ভব না, সেক্ষেত্রে আপনি সম্মতি দেন নাই, তাহলে না পৌঁছালে গুনাহগার হবে না। আসলে আমরা নূরে মাখলুক জান্নাতের ফিরিস্তা রিদওয়ান আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে শুনছিলাম, তা আসলে আমরা সামনে আরও অগ্রসর হই। হযরতে রিদওয়ান আলাইহিস সালাতু ওয়াসসালামের এর সাথে একটি নূরের জুড়ি ছিল, যাতে নূর চকচক করছিল, অর্থাৎ ব্রাইটনেস এমন যে আলোক উজ্জ্বল, খুবই ঝলমল করছিল। হযরত রিদওয়ান আলাইহিস সালাতু ওয়াসসালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার রব ইরশাদ করেছেন, এই নাও দুনিয়ার ধনভাণ্ডারের চাবি, এটা আপনার জন্য। এরপরে ও আখিরাতে আপনার জন্য যা কিছু রয়েছে তা হবে মশার ডানা পরিমাণও কম হবে না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উভয় জাহানের ধনভাণ্ডারের চাবি দান করেছেন। এর মাধ্যমে কিন্তু দুনিয়া এবং আখিরাতের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ামতের কোনো কমতি হবে না। যখন ফিরিস্তা এটা বললেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে রিদওয়ান, দুনিয়া আমার কোনো প্রয়োজন নেই। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষার শেষ নেই। একটা জিনিস পেলে আর একটা পেতে চায়, একটা শেষ হলে আমাদের আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়, আমি এটা করব, ওটা করব, এটা আমার দরকার, এটা আমার দরকার। আমাদের প্রয়োজনের শেষ নেই। হ্যাঁ, আমাদের ইচ্ছা পোষণ করা প্রয়োজনীয় বিষয়, আমরা ইচ্ছা পোষণ করা, পাওয়া, আকাঙ্ক্ষা করা সেটা কিন্তু নাজাইজ নয়, কিন্তু আমাদের কিন্তু পাওয়া, আমাদের চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা কিন্তু কেন জানি শেষই হচ্ছে না। তো জাইজ পদ্ধতিতে আমরা দুনিয়ার প্রয়োজন সামগ্রী দরকার রয়েছে, আমরা চাইব, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করবো যাতে আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের মধ্যে কল্যাণ নসিব করে, আখিরাতের মধ্যে কামিয়াবি নসিব করে। রিদওয়ান আলাইহিস সালাতু ওয়াসসালাম আরজ করলেন, আপনি সত্য বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বললেন যে আপনি সত্য বলেছেন, আল্লাহ তাআলা আপনার সাথে আরও উত্তমতা প্রদর্শন করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে ধনভাণ্ডারের চাবি দান করেছেন, হ্যাঁ, আল্লাহ তাআলা এর চেয়ে আপনাকে আরও উত্তম দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ আল্লাহর পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনভাণ্ডার, দুনিয়ার ধনভাণ্ডার আল্লাহ তাআলার দরবারে চাননি। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা জাহানের ধনভাণ্ডারের চাবি পেশ করেছেন, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিকে মনোনিবেশ করেননি। অথচ বর্ণিত রয়েছে, যদি আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমি চাই যে মক্কার এই পর্বত, মক্কার এই পাহাড়সমূহ স্বর্ণে পরিণত হয়ে আমার সাথে চলতে থাকুক, তাহলে সেগুলো চলতে থাকত, কিন্তু আমি দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দিয়েছি। নবী করিম রফুর রাহিম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, সর্বপ্রথম জান্নাতের দরজার মধ্যে আমি কারাগাত করব। তাতে ফিরিস্তা উঠে জিজ্ঞাসা করবেন, আপনি কে? তখন আমি উত্তর দিব, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটা জিনিস খেয়াল করবেন, আমরা যখন কারো বাসায় যাই, তো বাসায় যাওয়ার পর আমরা কারাগাত করি, নক করি। ভিতর থেকে সিস্টেম হচ্ছে কে জিজ্ঞাসা করা, আর যে ব্যক্তি কারাগাত করেছে, নক দিয়েছে বাহির থেকে, তার উচিত নিজের নাম পেশ করা। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমাদের উচিত নিজের নাম পেশ করা, এটা সুন্নাত রয়েছে। অনেকে বলে জি আমি খুলেন, বা হ্যাঁ খুলেন, তাড়াতাড়ি খুলেন, এগুলো কিন্তু সুন্নাত নয়, সুন্নতের পরিপন্থী। আল্লাহ পাক আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ফিরিস্তা বলবে আমি এখনই আসতেছি। দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, তারা কতই খুশি যে ইয়া রাসূলুল্লাহ আমরা এখনই আসতেছি দরজা খোলার জন্য। এর পূর্বে আমি কারোর জন্য উঠিনি এবং আপনার পরে না কারোর জন্য উঠব। এই ফিরিস্তা শুধুমাত্র এই কাজের জন্যই, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই জান্নাতের দরজায় কারাগাত করবেন, সাথে সাথে জান্নাতের দরজা খুলে দিবে। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলে দরজা খুলে দেওয়ার জন্য জান্নাতের আল্লাহ তাআলা এই ফিরিস্তাকে নিযুক্ত করেছেন, হযরত রিদওয়ান আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাক আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুক। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, জান্নাতের মধ্যে ফজরের সময় একজন ফিরিস্তা আল্লাহু আকবার আল্লাহু আকবার মহলের দরজায় কারাগাত করবে। খাদিম জিজ্ঞেস করবেন কে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা ফিরিস্তা উত্তর দিবে, তোমাদের সর্দার পুরুষ অথবা মহিলার ফজরের নামাজের বিনিময় স্বরূপ হাদিয়া নিয়ে এসেছি। আল্লাহু আকবার। ফজরের নামাজের ব্যাপারে আমাদের উচিত সতর্কতা অবলম্বন করা, ফজরের নামাজ যাতে কাজা না হয়, আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত আসে। ফিরিস্তা মহলে প্রবেশ করে বলবেন, আল্লাহ তাআলা তোমাকে সালাম পাঠিয়েছেন আর তোমাকে ইরশাদ করেছেন, তুমি দুনিয়াতে ফজরের নামাজ প্রেরণ করতে আর আমি কবুল করতাম, অথচ আমি তোমাকে প্রতিদান দেখাই নাই।
অতঃপর ফিরিস্তা বলবে, এই হাদিয়া ফজরের নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা তোমার জন্য প্রেরণ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ তাআলা যাতে আমাদেরকে ফজরের নামাজটা নসিব করে, যে এই নিয়ামত ফিরিস্তারা নিয়ে আমাদের জন্য অপেক্ষামান রয়েছে। আল্লাহু আকবার। অথচ সে নিয়ামত, সে বারাকাত আমরা পাচ্ছি না, কারণ আমরা তো ফজর উঠছিই না। আর যারা উঠতেছি আলহামদুলিল্লাহ, কত সৌভাগ্যের বিষয়। অতঃপর সে ফিরিস্তা স্বর্ণের দস্তরখানা বিছিয়ে দিবেন, যার পর 70টি পাত্র থাকবে, যার মধ্যে 10টি স্বর্ণের, 10টি রূপার, 10টি ইয়াকুতের, 10টি জামরতের, 10টি মতির, 10টি মারজানের আর 10টি অন্য প্রকারের থাকবে। প্রত্যেক পাত্রের মধ্যে এমন খাবার থাকবে যা অন্য সকল খানা থেকে আলাদা হবে। সেগুলোর মধ্যে বরফের চেয়ে অধিক সাদা রুটির টুকরো থাকবে। আল্লাহু আকবার। সেসব ওই সত্তার কুদরতে হবে যিনি হও বললে হয়ে যায়, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি। সে পাত্রগুলো রেশমের সবুজ চাদর দ্বারা আবৃত থাকবে, অর্থাৎ ঢাকা থাকবে। অতঃপর আরেকজন ফেরেশতা আসবে, তার কাছে স্বর্ণের থালা থাকবে যাতে বিভিন্ন ধরনের ফলমূল থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রত্যেক জান্নাতীকে 10টি করে আংটি দেওয়া হবে, যেগুলোর ডগায় লেখা থাকবে সবুজ রং দ্বারা একটি লাইন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কত স্পেশাল দয়া যে আল্লাহ তাআলার ওই সকল বান্দা যারা ফজরের নামাজটা যথাযথভাবে আদায় করে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহু আকবার আশা ফিরিস্তা, হ্যাঁ আল্লাহু আকবার, তাদের জন্য নিয়ামত নিয়ে অপেক্ষমান রয়েছে। আমাদের উচিত জান্নাতে যদি আমরা যেতে চাই, জান্নাতের নিয়ামত আমরা বুক করতে চাই, শুধু জান্নাতে নয়, বরঞ্চ বলা হচ্ছে আমরা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রিজিকের ফিরিস্তারা বেশি থেকে বেশি পরিমাণে রিজিক নিয়ে আসে আমাদের জন্য। যখন দেখে বান্দা ঘুমিয়ে রয়েছে, দরজায় খুলে নাই, ফজর তো উঠে নাই, তো কীভাবে দিবে? আল্লাহ তাআলার দরবারে সে নিয়ামত নিয়ে রিজিক নিয়ে আল্লাহ তাআলার দরবারে ফেরত যায় এবং বলে, আল্লাহ তোমার বান্দারা তো ঘুমিয়ে আছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন এটাই নির্দেশনা আসে যে যাও, সেগুলো পাহাড় এবং সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দাও। দেখেন মাছ চাষ কিন্তু সমুদ্রের মধ্যে করছে না, কিন্তু অটোমেটিকলিভাবে কত কোটি কোটি টন মাছ সেখানে উৎপাদিত হচ্ছে, পাহাড়সমূহের মধ্যে কত ফলমূল হয়ে যাচ্ছে, কে চারা গিয়ে রোপণ করছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রিজিক পাহাড়ের মধ্যে এবং সমুদ্রের মধ্যে আলহামদুলিল্লাহ রয়েছে। অথচ ওই সমস্ত দুর্ভাগা যারা ফজরের নামাজে উঠে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে নিতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে ফজরের নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুক এবং জান্নাতের নিয়ামত আল্লাহ আমাদেরকে ভোগ করার তৌফিক দান করুক। আজকে আমরা জান্নাতি দারোগা রিদওয়ান আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে শুনেছি। তো ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্বে আমরা আল্লাহ যদি চাই আরও কিছু বর্ণনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এই যে রমাদানুল মুবারক, চেষ্টা করি বেশি থেকে বেশি পরিমাণে নিজের ইবাদতকে বৃদ্ধি করার জন্য, যাতে করে সেটা প্র্যাকটিস হয়ে যায়, ঈদের পরেও যাতে আমরা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে এইভাবে মুশকুল থাকতে পারি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নূরে রমজান আল্লাহ আল্লাহ, নূরে রমজান আল্লাহ আল্লাহ, নূরে রমজান আল্লাহ আল্লাহ, নূরে রমজান আল্লাহ আল্লাহ।